সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো দুধ পুলি। প্রথমে চুলায় দিয়ে দিলাম পাতি, তাতে দিয়ে দিলাম পানি, এরপর দিয়ে দিলাম অল্প একটু লবণ। পানিটা যখন বলক উঠে আসবে তখন এর মধ্যে আমি দিব চালের আটা, দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখো আমি কেমন করে নিয়েছি, এভাবে করে নিয়ে নামিয়ে নিব। এরপর চুলায় দিব আরো একটা কড়াই, তাতে দিয়ে দিব দুধ, এরপর দিয়ে দিলাম গুড়। গুড় দেওয়ার পরে এটা একটু নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব নারকেল। নারকেল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলাম। এবার এটা হতে থাক, ততক্ষণে আমি আটাটা সুন্দর করে মথে নিব। ওই যে আটাটা সিদ্ধ করেছিলাম সেই আটাটা। এবার এটাকে এরকম রুটির মতো করে বানিয়ে বেলে নিতে হবে। এবার এটাকে এভাবে গোল গোল করে কেটে নিব কিছু একটা দিয়ে। দেখো আমি কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো রুটি আমি এভাবে কেটে নিব। দেখো আমার নারকেলের পুরটাও কিন্তু হয়ে এসেছে প্রায়। এবার এটা আমি নামিয়ে নিব। এই দেখো এবার নারকেলের পুরটা ঢেলে নিলাম। এই তো, এবার আমি পিঠা বানাবো। দেখো প্রথমে একটা রুটি নিলাম, রুটিটা নিয়ে একটু গোল করে নিয়ে নারকেলের পুরটা ভেতরে দিয়ে দিব। আর একটু নিব, এই তো নিয়ে নিয়েছি। এবার এটা বন্ধ করে দিব এভাবে, দিয়ে এভাবে চেপে নিব। এবার এটা ডিজাইন করতে হবে, তোমরা যে যেভাবে পারো সেভাবেই করবে। আমি কিভাবে করছি দেখো, দেখো কত সুন্দর হয়েছে তাই না? রেখে দিলাম। এবার আরো একটা পাতিলের মধ্যে পানি দিলাম। এবার আমি পিঠাগুলো সিদ্ধ করব। এই তো একটা দিলাম, দুইটা দিলাম, আরেকটা দিলাম। এবার এটা ঢাকনা দিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ হতে থাক। হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো নামিয়ে নিব একটা একটা করে। এই তো আমি নামিয়ে নিচ্ছি, নিলাম। এবার আবারও কতগুলো পিঠা দিয়ে দিলাম। দেখো আমার পিঠাগুলো রেডি। এবার চুলায় আবারও একটা পাতিল দিলাম, তারপরে দিলাম দুধ, তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি। এবার এটার মধ্যে দিলাম হচ্ছে চিনি। চিনি দিয়ে এটাকে এভাবে নেড়ে নিলাম। তারপরে পিঠাগুলো দিয়ে দিব কিছুক্ষণ পরে। দেখো আমি পিঠাগুলো দিচ্ছি।
এই তো, এবার এটা কিছুক্ষণ রান্না হতে দেব। দেখো আমার পিঠা কিন্তু প্রায় হয়ে এসেছে, নামিয়ে নিয়েছি। দেখো আমার পিঠা রেডি, অনেক মজা হয়েছে। আমি তোমাদের একটা ভেঙে দেখাই। দেখো ভেঙে দেখাই, কি সুন্দর তাই না? তোমরাও এইভাবে বাসায় বানিয়ে খাবে কিন্তু, ঠিক আছে? টাটা।